আপনি কত টাকা ইনকাম করলেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট আপনি কত টাকা জমালেন। আপনি কত টাকা জমালেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট সেই জমানো টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করলেন। আমরা কিন্তু প্রত্যেকেই জানি টাকার মান দিন দিন কমতে থাকে, তাই আপনার টাকাটা যদি সঠিক জায়গায় ইনভেস্ট না করে ফেলে রাখেন তাহলে কিন্তু আপনার কষ্টের টাকাটা কমতে থাকবে প্রতিটা মুহূর্তে। আবার অন্যদিকে দেখা যায় ইনভেস্ট করাটাও কিন্তু সহজ বিষয় না। আপনাকে ইনভেস্ট করার জন্য কোথায় ইনভেস্ট করবেন, কখন ইনভেস্ট করবেন, কিভাবে ইনভেস্ট করবেন, এটা জানার জন্য কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট সম্পর্কে ভালো একটা নলেজ থাকা দরকার। তাই আপনাদের বেসিক নিডটাকে পূরণ করার জন্য আমরা নিয়ে এসেছি স্টক মার্কেটের বেসিক টু অ্যাডভান্স লাইভ কোর্সটি। এই কোর্সে আপনি জানতে পারবেন পার্সোনাল ফাইন্যান্স, মানি ম্যানেজমেন্ট এবং স্টক মার্কেটের এ টু জেড। এই কোর্সটা যেহেতু বেসিক থেকে স্টার্ট হয় তাই প্রতিটা বিষয় আপনাকে ধরে ধরে শেখানো হবে এবং আপনার যত রকম কোশ্চেন আছে সব কোশ্চেনের অ্যান্সার পাবেন আমাদের এই লাইভ কোর্সটিতে। তাহলে আর দেরি কেন, নিজেকে ইনভেস্টমেন্টের দুনিয়ায় welcome করতে Enroll করে ফেলুন আমাদের লাইভ কোর্সটি। যে কোনো প্রশ্ন নিয়ে কথা বলতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন এবং স্টুডেন্ট রিভিউ এবং কোর্সের আরও ডিটেলস জানতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে।